প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণ থেকে বিশেষণ পদের উপর আলোচনা করব। বিশেষণ পদ কাকে বলে, বিশেষণ পদের শ্রেণীবিভাগ উদাহরণ সহযোগে আলোচনা করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, ব্যাকরণের উপর বেশ কয়েকটি ক্লাস করানো হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সার্চ করলে তোমরা ব্যাকরণের উপর ক্লাসগুলি পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসেছো আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সুমন খুব ভালো ছেলে, এই বইটা ছেঁড়া, ফুলটা সুন্দর, বড় ছাতা। এই বাক্যগুলিতে দেখো খুব, ভালো, ছেঁড়া, সুন্দর পদগুলি দ্বারা পাশে থাকা অপর কোনো পদের সম্পর্কে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এসব বোঝানো হচ্ছে। তাই এগুলি হলো বিশেষণ পদ। অর্থাৎ বিশেষণ পদ হলো যে পদগুলি পাশে থাকা অপর কোনো পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়। অন্যভাবে বলা যায় যে যে পদ অপর কোনো পদকে বিশেষিত করে তাকে বলে বিশেষণ পদ। যেমন কালো কাক, মিঠে রোদ, বোকা ছেলে ইত্যাদি। কালো, মিঠে, বোকা এগুলি হলো বিশেষণ পদের উদাহরণ। বিশেষণ পদের শ্রেণীবিভাগ। বিশেষণ পদ প্রধানত তিন প্রকার, যেমন নাম বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ। এবার আমরা জানব নাম বিশেষণ সম্পর্কে। যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, অবস্থা, ধর্ম, সংখ্যা, পরিমাণ প্রভৃতি প্রকাশ করে তাকে নাম বিশেষণ বলে। যেমন চমৎকার ছেলে, ঠান্ডা বরফ, 1 লক্ষ টাকা, তৃতীয় কন্যা, দয়ালু ব্যক্তি, পবিত্র গ্রন্থ, পঞ্চপাণ্ডব, নীলাভ আকাশ ইত্যাদি। এই যে চমৎকার, ঠান্ডা, 1 লক্ষ, তৃতীয় কন্যা, তৃতীয়, দয়ালু, পবিত্র, পঞ্চ, নীলাভ এগুলি হলো নাম বিশেষণের উদাহরণ। কারণ এই বিশেষণ পদগুলি কি করছে? বিশেষ্য বা সর্বনাম পদের গুণ, অবস্থা, ধর্ম, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করছে। তাই এগুলি নাম বিশেষণ। বিশেষ্য ও সর্বনাম পদকে নাম পদ বলা হয়, এজন্য এর বিশেষণের নাম হলো নাম বিশেষণ। বিশেষ্যের বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদ কোনো বিশেষ্য পদের বৈশিষ্ট্য, ধর্ম, গুণাগুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, ক্রম, মাত্রা ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষ্যের বিশেষণ বলে। যেমন অর্ঘ্য বুদ্ধিমান ছেলে, অঙ্কিতা লাল জামা গায়ে দিয়েছে। এই বাক্য দুটিতে বুদ্ধিমান, লাল পদ দুটি যথাক্রমে ছেলে, জামা এই দুটি বিশেষ্যের পরিচয় স্পষ্ট করছে। তাই বুদ্ধিমান, লাল পদ বিশেষ্যের বিশেষণ। যে বিশেষ্য পদগুলির গুণ প্রকাশ করছে ঠিক তাদের আগে এদের অবস্থান। এছাড়াও পোষা ময়ূর, সফেন সমুদ্র, অন্ধকার রাত, ভাঙা কুঁড়ে ঘর ইত্যাদি। এখানে পোষা, সফেন, অন্ধকার, ভাঙা এগুলি হলো বিশেষ্যের বিশেষণ।
সর্বনামে বিশেষণ। যে বিশেষণ পদ কোনো সর্বনাম পদের গুণাগুণ, বৈশিষ্ট্য ইত্যাদি জানান দেয় তাকে সর্বনামের বিশেষণ বলে। যেমন তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, ও মূর্খ কি প্রকারে বলিবে। উদাহরণ দুটিতে অধম, উত্তম, মূর্খ বিশেষণগুলি যথাক্রমে তুমি, আমি ও সর্বনামের পদের পরে বসেছে, তাই অধম, উত্তম, মূর্খ সর্বনামের বিশেষণ। এবার দেখিনি অর্থ ও গঠন প্রকৃতি অনুসারে নাম বিশেষণকে নিম্নলিখিত ভাগে ভাগ করা যায়। কি কি? গুণবাচক বিশেষণ। যে বিশেষণ পদের দ্বারা অন্য পদের দোষ, গুণ, ধর্ম প্রকাশ পায় তাকে গুণবাচক বিশেষণ বলে। গুণবাচক বিশেষণের উদাহরণগুলি কি কি? পবিত্র মন্দির, ভালো ছেলে, মন্দ মেয়ে, সুন্দর দৃশ্য। এই যে পবিত্র, ভালো, মন্দ, সুন্দর, এগুলি গুণবাচক বিশেষণ। কারণ এই বিশেষণ পদগুলির দ্বারা কি হচ্ছে? অন্য পদের দোষ, গুণ, ধর্ম ইত্যাদি প্রকাশ পাচ্ছে। আরও কয়েকটি উদাহরণ দেখে নাও। সুন্দর দৃশ্য, লম্বা গাছ, বেটে লোক, উঁচু প্রাসাদ, মধুর ভাষণ, বড় নদী, ছোট ছেলে ইত্যাদি। অবস্থাবাচক বিশেষণ কাকে বলে? যে বিশেষণ অন্য পদের অবস্থা প্রকাশ করে তাকে অবস্থাবাচক বিশেষণ বলে। অবস্থাবাচক বিশেষণের উদাহরণগুলি কি কি দেখে নাও। গরিব কর্মচারী, জ্বলন্ত সূর্য, সুস্থ পরিবেশ। কর্মচারী গরিব, অর্থাৎ কর্মচারীর অবস্থা প্রকাশ করা হচ্ছে গরিব বিশেষণের দ্বারা। জ্বলন্ত সূর্য, সুস্থ পরিবেশ, কঠিন পদার্থ, দরিদ্র ব্যক্তি, ধনী মহাজন, সুখী মানুষ, চলন্ত ট্রেন, ফুটন্ত জল, চলন্ত ট্রেন, ফুটন্ত জল ইত্যাদি। এই যে জ্বলন্ত সূর্য, কঠিন, দরিদ্র, ধনী, সুখী, চলন্ত, ফুটন্ত ইত্যাদি কি অবস্থাবাচক বিশেষণের উদাহরণ। সংখ্যাবাচক বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদ বিশেষ্যের সংখ্যা নির্দেশ করে তাকে সংখ্যাবাচক বিশেষণ বলে। সংখ্যাবাচক বিশেষণের উদাহরণগুলি কি কি? একদিন, 5 মাস, 10 বছর, 5টি কলম, দুটো ছেলে, লাখ টাকা, কোটি বৃক্ষ ইত্যাদি। 1, 5, 10, 5টি, দুটো, লাখ, কোটি এগুলি হলো সংখ্যাবাচক বিশেষণ। কারণ এই বিশেষণ পদগুলি কি করছে? বিশেষ্যের সংখ্যা নির্দেশ করছে, তাই এগুলি সংখ্যাবাচক বিশেষণ। পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ কাকে বলে? যে বিশেষণ পদের দ্বারা কোনো বিশেষ্যের সংখ্যাগত ক্রমিক অবস্থান বোঝানো হয় তাকে পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ বলে। পূরণবাচক বিশেষণের উদাহরণগুলি কি কি? প্রথম বালক, দ্বিতীয় অধ্যায়, নবমী নিশি। এই যে প্রথম, দ্বিতীয়, নবমী, তাই এগুলি পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ। আরও কয়েকটি উদাহরণ হলো দশের নামতা, পয়লা বৈশাখ, 22শে শ্রাবণ, তিনের ঘন্টা, 13-র পাতা ইত্যাদি। মনে রেখো, পূরণবাচক বিশেষণ সবসময় একটি বিশেষ্যকে বোঝায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় বললে একটি অধ্যায় বোঝায়। পরিমাণবাচক বিশেষণ কাকে বলে? যে বিশেষণ কোনো বিশেষের পরিমাণ বোঝায় তাকে পরিমাণবাচক বিশেষণ বলে। পরিমাণবাচক বিশেষণের উদাহরণগুলি কি কি? 1 লিটার তেল, 2 কেজি মাছ, 2 বিঘা জমি, 1 মুঠো চাল ইত্যাদি। এই যে 1 লিটার, 2 কেজি, 2 বিঘা, এক মুঠো এগুলি হলো পরিমাণবাচক বিশেষণ। সংজ্ঞাবাচক বিশেষণ কাকে বলে? সংজ্ঞাবাচক বিশেষ্যের পরে তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত বিশেষণকে সংজ্ঞাবাচক বিশেষণ বলে। যেমন মোগলাই পরোটা, কলকাতাই ফ্যাশন, ভারতীয় সংস্কৃতি, রাবীন্দ্রিক কাব্য, কাশ্মীরি শাল, জাপানি জাহাজ ইত্যাদি। মোগলাই, কলকাতাই, ভারতীয়, রাবীন্দ্রিক, কাশ্মীরি, জাপানি এগুলি হলো সংজ্ঞাবাচক বিশেষণ। উপাদানবাচক বিশেষণ কাকে বলে? বিশেষ্যের উপাদানটি বিশেষণ রূপে ব্যবহৃত হলে তাকে উপাদানবাচক বিশেষণ বলে। যেমন সুতি বস্ত্র, কাগজি নোট, পাথুরে কয়লা, কাঁকুড়ে মাটি, বেলে পাথর, কাগজে নৌকা ইত্যাদি। সর্বনামীয় বিশেষণ কাকে বলে? সর্বনাম পদ বিশেষণ হয়ে ব্যবহৃত হলে তাকে সর্বনামীয় বিশেষণ বলে। যেমন যত মত তত পথ, মদীয় গৃহে তদীয় আলোয়, সেই সূর্য এই চাঁদ ওই আকাশ যত লোক ইত্যাদি। এতক্ষণ আমরা জানলাম নাম বিশেষণ ও নাম বিশেষণের ভাগগুলি সম্পর্কে। এবার আমরা জানব বিশেষণের বিশেষণ কাকে বলে। যে বিশেষণগুলি অন্য একটি বিশেষণের গুণ, অবস্থা, প্রকৃতি, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণের বিশেষণ বলে। যেমন ধবধবে সাদা জামা, কুচকুচে কালো কুকুরছানা, টকটকে লাল ফুল, খুব জোরালো বাতাস, বেশ কনকনে ঠান্ডা ইত্যাদি। ধবধবে, কুচকুচে, টকটকে এগুলি হলো বিশেষণের বিশেষণ। ক্রিয়া বিশেষণ কাকে বলে? যেসব বিশেষণ পদ ক্রিয়াপদকে বিশেষিত করে তাদের ক্রিয়া বিশেষণ বা ক্রিয়ার বিশেষণ বলে। ক্রিয়া কিভাবে ঘটছে তা বুঝিয়ে দেওয়ায় ক্রিয়া বিশেষণের কাজ। অনেক ক্ষেত্রে ক্রিয়া সংগঠনের স্থানকালও ক্রিয়া বিশেষণ রূপে কাজ করে। যেমন লেখাটা তাড়াতাড়ি সেরে নাও, গাড়িটি জোরে ছুটছে, লোকটি হেঁটে হেঁটে আসছে, কাজটি সহজে করা যাবে না। উদাহরণগুলিতে তাড়াতাড়ি, জোরে, হেঁটে হেঁটে, সহজে পদগুলি ক্রিয়া বিশেষণ। এবার আমরা জানব বিশেষণের প্রয়োগ বৈচিত্র্য সম্পর্কে। বিশেষণ পদের গঠন বা উপাদান অনুসারে বিশেষণের বিভিন্ন প্রকার প্রয়োগ বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন এক পদী বিশেষণ, একটিমাত্র পদের সাহায্যে গঠিত বিশেষণ পদকে এক পদী বিশেষণ পদ বলে। যেমন ঠান্ডা জল, নিঝুম রাত্রি, মেঘলা আকাশ। ঠান্ডা, নিঝুম, মেঘলা এগুলি হলো এক পদী বিশেষণ। বহুপদী বিশেষণ পদ কাকে বলে? বাক্যের মধ্যে একাধিক পদের সমবায়ে যে বিশেষণ পদ গঠিত হয় তাকে বহুপদী বিশেষণ পদ বলা হয়। যেমন নানা রঙের দিনগুলি, পিছনে ফেলে আসা দিন, প্রাণ কেড়ে নেওয়া হাসি। নানা রঙের, পিছনে ফেলে আসা, প্রাণ কেড়ে নেওয়া এগুলি হলো বহুপদী বিশেষণ পদ। বাক্যাশ্রয়ী বিশেষণ পদ কাকে বলে? যখন একটি বাক্যাংশ বা বাক্যখণ্ডের দ্বারা সেই বাক্যের মধ্যে অবস্থিত কোনো পদকে বিশেষিত করা হয় তখন সেই বাক্যাংশকে বাক্যাশ্রয়ী বিশেষণ বলা হয়ে থাকে। বাক্যাশ্রয়ী বিশেষণ বলা হয়ে থাকে। যেমন অনেক দেখে শুনে কাজ শিখেছে এমন কর্মচারীর জন্য নবীনবাবু হন্যে হয়ে বেড়াচ্ছেন। অনেক দেখে শুনে কাজ শিখেছে, এটি হলো বাক্যাশ্রয়ী বিশেষণ। শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ কাকে বলে? একই শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়ে যে বিশেষণ হয় তাকে শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ বলে। যেমন টান টান উত্তেজনা, ঝুড়ি ঝুড়ি আম, হাজার হাজার। টান টান, ঝুড়ি ঝুড়ি, হাজার হাজার, এগুলি হলো শব্দ দ্বৈতাশ্রয়ী বিশেষণ পদ। ধ্বন্যাত্মক বিশেষণ পদ কাকে বলে? প্রত্যয়যুক্ত ধ্বন্যাত্মক শব্দ যখন বাক্যের মধ্যে অবস্থিত কোনো পদকে বিশেষিত করে তখন তাকে ধ্বন্যাত্মক বিশেষণ পদ বলা হয়। যেমন কনকনে ঠান্ডা, টুকটুকে লাল, ঝলমলে রোদ। এই যে কনকনে, টুকটুকে, ঝলমলে, এগুলি হলো ধ্বন্যাত্মক বিশেষণ। পদান্তরিত বিশেষণ পদ কাকে বলে? বিশেষ্য পদ পদান্তরিত হয়ে বিশেষ্যের দোষ গুণ অবস্থা প্রকাশ করলে তাকে পদান্তরিত বিশেষণ পদ বলে। যেমন বন্য প্রাণী সংরক্ষণ, পড়ন্ত বেলা, শারদীয় উৎসব। বন্য, পড়ন্ত, শারদীয়, এগুলি হলো পদান্তরিত বিশেষণ পদ। বন্ধুরা, আশা করছি বিশেষণ পদের উপর যে ক্লাসটি নেওয়া হলো সেই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।